তো প্রথমে যে ওয়ার্ডটা আমি রেখেছি সেটা হচ্ছে কি, একটু অন্য কালি দিয়ে লিখি তাহলে সুবিধা, সুন্দর লাগে। তো প্রথমে এক নম্বরে আমি একটু বড় করে লিখব চূর্ণ বিচূর্ণ, ঠিক আছে? চূর্ণ বি কি চূর্ণ, চূর্ণ বিচূর্ণ। চয় দীর্ঘকার মূর্ধন্য নয় রেপ বয়সিকার বি চয় সুকার চু মূর্ধন্য নয় রেপ, চূর্ণ বিচূর্ণ, ঠিক আছে? তাহলে মুখস্থ হয়ে গেল চূর্ণ বিচূর্ণ। চয় দীর্ঘকার মূর্ধন্য নয় রেপ বয়সিকার বি চয় সুকার মূর্ধন্য নয় রেপ। দুই নম্বরে হচ্ছে আমরা শিখব স্বতঃস্ফূর্ত, দন্ত স বয় ত অনুসার দন্ত স ফয় রসুকার তয় রেপ, স্বতঃস্ফূর্ত, ঠিক আছে? স্বতঃস্ফূর্ত। তারপর যে তিন নম্বর এটা হচ্ছে সুচিস্মিতা, ঠিক আছে? সুচিস্মিতা, সুচিস্মিতা, ওকে। তাহলে বৈশাখ সু চয়শিকা ছি দন্ত শয় ময় সংযুক্ত ঋষিকার তো একাত্তা, সুচিস্মিতা, সুচিস্মিতা। পাঁচটি গুরুত্বপূর্ণ বানান শিখছি আজকে। তো প্রথমে হচ্ছে সুচিস্মিতা, চূর্ণ বিচূর্ণ, স্বতঃস্ফূর্ত, সুচি সুচিস্মিতা। তারপর হচ্ছে চার নম্বর গীতাঞ্জলি, গীতা অঞ্জলি, ঠিক আছে? গীতাঞ্জলি। কি শিখলাম? গীতাঞ্জলি, গয় দীর্ঘার গীত একাত্তা গীতা, ইয় জ মানে ইয় বর্গীয় জ লয়স্কার লি, গীতাঞ্জলি। এখানে যে দন্ত স আর কি ফ আছে, ফুট তো লিখছি না, তো এখানে কি আছে, এখানে একটু লিখি, সরি এখানে শুধু শুধু লিখলাম। দন্ত স আর ফ সংযুক্ত মানে সন্ধি আছে আর কি, আর তারপর দন্ত স আর ম আছে, তারপর হচ্ছে এটাতে তো আমরা একটু ভেঙে দেখাই, দন্ত স যোগ ফ, তারপর তো দন্ত স যোগ ম, তারপর হচ্ছে ইয় যোগ বর্গীয় জ, ঠিক আছে? তো এগুলো একটু দেখে নিলাম। তারপরে হচ্ছে পাঁচ নম্বর অপরাহ্ন, অপ, ঠিক আছে, অপরাহ্ন। তো এইটাকে এই যে এই দন্তন্যটা এখানে দিয়ে দেয় অনেক সময়, তো এটা অপরাহ্ন নিচে হবে। তো এই হচ্ছিল পাঁচটা গুরুত্বপূর্ণ শুদ্ধ বানান যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষাতে আসছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি যেন আপনারা এটা পারেন। তো প্রথমে কি শিখলাম? চূর্ণ বিচূর্ণ, চয় দীর্ঘকার চু, মূর্ধন্য নয় রেপ, তারপর কি মূর্ধন্য নয় রেপ, তারপর হচ্ছে বয়সিকার বি, চয় রসুকার চু, মূর্ধন্য নয় রেপ, চূর্ণ বিচূর্ণ। তারপর হচ্ছে স্বতঃস্ফূর্ত, দন্ত শয় ত বয় ত, তারপর হচ্ছে অনুসার, দন্ত শয় ফয় রসুকার তয় রেপ। সুচিমিন, সরি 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 সুচিস্মিতা, দন্ত সরস্বীকার সু চয়শিকার চি দন্ত শয় ময় সংযুক্ত ঋষিকার তয়াকাত্তা সুচিস্মিতা। গীতাঞ্জলি গয় দীর্ঘার ঘি তয়াকাত্তা গীতা ইয়বর্গীর জ সংযুক্ত, ঠিক আছে, লয় ঋষিকার লি গীতাঞ্জলি। অপরাহ্ন স্বরে অপ রয়কাররা হয় নয় সংযুক্ত অপরাহ্ন। এই ছিল ভিডিও। তো পরবর্তীতে আরেকটা ছোট্ট ভিডিও আমি তৈরি করব, সেটা হচ্ছে কি বাগধারা নিয়ে, পাঁচটা বাগধারা শিখবো, পাঁচটা ছোটো ছোটো ভিডিও ক্রিয়েট করি আর কি। ধন্যবাদ সবাইকে।